এই হলো সাদা লজ্জাবতী গাছ। সাদা লজ্জাবতী গাছ আপনারা অনেকজনই খুঁজছেন, কিন্তু খুঁজা পান না। আসলেই গাছটা কখনো সাদা হয় না, ফুলটা হয় সাদা, সেটার নাম বলা হয় সাদা লজ্জাবতী গাছ। এই গাছটি অনেক শক্তিশালী একটি গাছ, অনেক তান্ত্রিক কাজে সহযোগিতা করে। তান্ত্রিক ভাইয়েরা অনেক জায়গা খুঁজেন, পান না। আমি আছি এখন পাহাড়ি এলাকা। দেখেন, আপনাদেরকে গাছগুলো আমি দেখাই দিচ্ছি। এখানে কোনো আবাদ হয় না, এখানে শুধু খালি ঔষধি গাছ পাওয়া যায়, বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়। দেখেন, এরকম ছোট ছোট রাস্তার ধারে দিয়া যাইতে হয়। এখানে অনেক সাপের ভয় আছে, অনেক বিষাক্ত সাপ আছে, বড় বড় সাপ। দেখেন, এই হলো সাদা লজ্জাবতী গাছ। আপনারা ভালো করে খেয়াল করেন, দেখতে পারবেন। এই যে একটি বড়ই গাছ দেয়া যায়, বড়ই গাছের ভিতরে সাদা লজ্জাবতী গাছ উঠে গিয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে ছবি দেখাবো। এই যে দেখেন, দেখলে চিনতে পারবেন। এই যে দেখেন সাদা লজ্জাবতী গাছ। আমি এখানে হাত দিব। এই যে দেখেন, আমি হাত দিয়েছি, দেখেন। এখন বলবো সাদা লজ্জাবতী গাছ কি কি কাজে আসে, কি কি রোগ ভালো হয় সাদা লজ্জাবতী গাছ দিয়ে, সেটা আমি বলে দিব। আপনারা আমার পাশে থাকুন, সেগুলো আপনারা শিখে রাখুন, জীবনে একবার না একবার কাজে লাগবে। এই যে এদিকে দেখুন, অনেক লজ্জাবতী গাছ আছে, আপনাদেরকে আমি দিতে পারবো। যদি কোনো কবিরাজ ভাই সাদা লজ্জাবতী গাছ খুঁজেন, আমি দিতে পারবো। আমার কাছে প্রচুর পরিমাণ আছে। এই যে দেখেন, আমি পাহাড়ি এলাকায় আইছি। দেখেন, সেটা হলো সাদা লজ্জাবতী গাছের এলাকা বললেই চলে। এখানে এই যে দেখেন, আপনারা দেখেন ভালো করে, সাদা লজ্জাবতী গাছ কাকে বলে। কিন্তু এটা ফুলটা হবে সাদা, গাছটা সবুজ বর্ণ, সেটারই বলা হয় সাদা লজ্জাবতী গাছ। আমি আরও ভালো করে আপনাদেরকে আমি দেখায় দিচ্ছি, দেখে রাখুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম ধরনের গাছ আপনারা দেখতে পারবেন। দেখুন, সাদা লজ্জাবতী গাছ, এই যে দেখুন, অভাব নাই। ভালো করে দেখে নেন।
এই যে দেখেন, অনেক দূর পর্যন্ত দেখা যায়, সম্পূর্ণই সাদা লজ্জাবতী গাছ। নার্সারিতে পাওয়া যায় কাঠ লজ্জাবতী গাছ। সেই কাঠ লজ্জাবতী গাছ তান্ত্রিক কবিরাজি কোনো কাজে প্রয়োজন পড়ে না, কাজ হয় না। আপনারা অনেক সময় নার্সারি থেকে গাছ কিনে নিয়ে বলেন যে ভাই আমি তো করেছিলাম, কাজ হয় নাই। আরে ভাই, আপনি তো নার্সারি থেকে নিয়েছেন কাঠ লজ্জাপতি গাছ, সেই কাঠ লজ্জাপতি গাছ দিয়ে আপনার কি কাজে আসবে? দেখুন, এখান থেকে অনেক মানুষের গাছ নিয়ে নেয়, ওটায় ওটায় নিয়ে নিচ্ছে। আমিও আসছি এখান থেকে গাছ উঠায় নেওয়ার জন্য। এই যে দেখেন, আমিও গাছ উঠায় নিব। ভালো করে দেখেন, যদি কেউ প্রয়োজন মনে করেন আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো করে দেখেন, এই আমার মতন ভিডিও ওখানেও ইউটিউবে কেউ দিতে পারে নাই। এই যে দেখেন, আমি প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি কবিরাজ মানুষ, যদি আমার কাছ থেকে গাছ নেন কেউ টকবেন না। নার্সারিতে গাছ নিলে অবশ্যই টকবেন। এটা হলো কাঠ লজ্জাপতি গাছ। এই যে দেখেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই দিচ্ছি, ভালো করে দেখে তারপরে আমার কাছে গাছ চাবেন। গাছ দেখলে আপনারা চিনতে পারবেন। দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই যে অনেক দূরে দেখেন, অনেক বড় বড় বাগানের মতন দেখা যাচ্ছে। দেখছেন? ভালো করে খেয়াল করে দেখেন। ভিডিওটা দেখার সময় আপনারা বড় করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক করবেন। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ধরনের গাছ আপনারা দেখতে পারবেন।